হ্যালো বন্ধুরা, and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো পুজো কিন্তু দেখো শুরু হয়ে গেছে, আর আমরা এখনো অবধি শপিং করেই যাচ্ছি। ওদিকে দেখো সোনা রেডি হয়ে গেছে, ঠিক আছে, রেডি হয়েছে। এই ড্রেসটা ওর পিপি দিয়েছে, হ্যাঁ সুন্দর করে কিন্তু রেডি হয়ে গেছে, ঠাকুর দেখতে যাবে।
কুটি কাকাও দিছে,
হুম, কুটি কাকাও দিয়েছে, সব পরবে সোনা, এক এক করে সব ড্রেসই পরবে।
এটা আবার পিপি দিছে।
হ্যাঁ, তো যাই হোক, যাও তুমি এখন খেলো। তো যাই হোক, পুজো কিন্তু দেখো শুরু হয়ে গেছে, আর এখনো অবধি আমাদের শপিং করা গেল না, ঠিক আছে। তো যাই হোক, তোমাদের যেটা শেয়ার করব, তোমাদের দাদা অষ্টমী উপলক্ষে আমাকে একটা গিফট দিয়েছে, দারুণ একটা গিফট দিয়েছে। কি গিফট দিয়েছে বলো তো? তো চলো তোমাদের দেখে, দারুণ একটা গিফট। মেয়েদের মানে এই জিনিসগুলোর প্রতি মানে খুবই একটা লোভ, লোভনীয় জিনিস, লোভনীয় জিনিস যেটা বলে। তো যাই হোক, চলো তোমাদের দেখাই। টানটানা, দেখতে পারলে? এটা কিন্তু একটা শাড়ি। কি কেমন লাগছে বলতো? এটা দিয়েছে অষ্টমী উপলক্ষে পরার জন্য,
হুম, কি?
অষ্টমী উপলক্ষে দিয়েছে যে এটা তুমি পরো, ঠিক আছে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর, আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। আর সত্যি কথা বলতে অনেকে আছে একটু কালারফুল বা এগুলো খুব পছন্দ, মানে খুব পছন্দ করে, কম করে, কিন্তু আমার একটু কালারফুল ভালো লাগে, কালারফুল বা একটু হোক। এই শাড়িটার নাম হচ্ছে কি বলো তো, তোমরা একটু দেখে কমেন্ট করে জানাও তো এই শাড়িটার নাম কি। তো আমি বলে দিই, এটা হচ্ছে অর্গানজা। হ্যাঁ, ভীষণ সুন্দর কিন্তু শাড়িটা, দেখো ভীষণ সুন্দর। এটা তো আমি অষ্টমীর দিন পরবো, যেহেতু তোমাদের দাদা দিয়েছে, অষ্টমীর দিন পরবো। কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে জানাবে। অষ্টমীর দিন পরবো, তখনও কেমন লাগবে সেটাও কিন্তু জানাবে, ঠিক আছে। ওই শাড়ি ম্যাচিং করে যেহেতু আমি এখন নিয়েছি শাড়িটা, তো শাড়ি এখন তো আর ব্লাউজ কাটা সম্ভব না, আর ব্লাউজ কেটেও দেবে না, তার জন্য দেখো আমি এক্সট্রা ব্লাউজ কিনেছি। ব্লাউজটাও কিন্তু ভীষণ সুন্দর, অর্গানজা কাপড়ের, মানে যে শাড়ির ব্লাউজটা আমি নিয়েছি সেই শাড়িরই আর কি ব্লাউজ, অর্গানজা ব্লাউজ এটাকে বলে। ব্লাউজটাও কিন্তু ভীষণ সুন্দর, ঠিক আছে। তো ম্যাচিং করে নিয়েছি, পুজোর দিন পরবো, জানি না কেমন লাগবে, <laughs> আমার কিন্তু খুব পছন্দ হয়েছে, ঠিক আছে। তো চলো এটাই তোমাদের বলার ছিল। হুম, তো ঘোরা শুরু করে দিয়েছে। তোমরা কোথায় কোথায় ঘুরলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সবাই এনজয় করো, মজা করো পুজোর এই চারটা দিন। তো চলো সবাইকে টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা।